আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান ই ভিসা চেক করবেন কিভাবে, আপনার পাসপোর্টে আসলে ভিসা লেগেছে কিনা, সঠিক কিনা সেটা কিভাবে যাচাই করবেন, আজকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেব। তো দেখুন, আমাদের ভিসা চেক করার জন্য যে দুটো জিনিস সর্বপ্রথম প্রয়োজন, একটা হলো পাসপোর্ট নাম্বার, দ্বিতীয়টা হলো স্টিকার নাম্বার। এই দুইটা দেওয়ার পরে আমাদের দেখুন এখানে একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটা আমাদেরকে যে অ্যান্সার এখানে বসাতে হবে যেভাবে আছে ওইভাবে। যদি ক্যাপচাটা না বোঝেন তাহলে দেখুন রিফ্রেশ ইমেজ এটা দিলে নতুন একটা ক্যাপচা আসবে। দেন তারপরে I have, এই যে এটার উপরে এটা ক্লিক করে এখান থেকে চেক অপশনে আমাদের ক্লিক দিতে হবে। এখন প্রশ্ন হলো, আমরা পাসপোর্ট নাম্বার পেলাম কিন্তু স্টিকার নাম্বার এটা কোথায় পাবো? তো স্টিকার নাম্বার পাওয়ার ক্ষেত্রে আমাদের যে এজেন্সি থেকে আমরা ভিসার কপিটা নিয়েছি সেই কপিতেই আপনার এইখানে দেখুন যে আমাদের পাসপোর্ট নাম্বারটা আছে, আর ছবির নিচে এখানে পাসপোর্ট নাম্বার দেওয়া থাকে, অথবা আমাদের পাসপোর্টে আমাদের পাসপোর্ট নাম্বার আছে। আর স্টিকার নাম্বার এটা হলো আপনার যে কপিটা দিয়েছি, ই ভিসার যে কপিটা দেওয়া হয়েছে সেটার উপরে যে ডান সাইডের কর্নারে দেখুন এই স্টিকার নাম্বার, এই নাম্বারটা আমাদের লাগবে। তো স্টিকার নাম্বার আর পাসপোর্ট নাম্বার আমাদের এইটা দিয়েই আমাদের ওই ভিসাটা চেক করতে হবে। তো সেজন্য আমাদের যে কোনো একটা ওয়েবসাইটে চলে যেতে হবে, এখানে গিয়ে সার্চ অপশনে লিখতে হবে মালয়েশিয়ান ই ভিসা চেক। এটা লেখার সাথে সাথে কয়েকটা লিঙ্ক চলে আসবে। তো প্রথমেই দেখুন আমাদের একটা লিঙ্ক আসছে, আমরা এই লিঙ্কে প্রবেশ করব। তো লিঙ্কের ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন। তো এটার ভিতরে প্রবেশ করার পরে দেখুন এখানে আছে পাসপোর্ট নাম্বার, স্টিকার নাম্বার। তো আমার পাসপোর্ট নাম্বারটা আমি এখানে বসিয়ে দেবো। দেন তারপরে আপনাদের যে স্টিকার নাম্বারটা আমি দেখিয়েছি সেই স্টিকার নাম্বারটা আমি এখানে বসাবো। দেন এখান থেকে একটা ক্যাপচা আছে, ক্যাপচাটা আমি সেম যেভাবে আছে ওইভাবে অ্যান্সার এখানে আমি পূরণ করব। দেন এখান থেকে ক্যাপচাটা এখানে বসিয়ে এখানে টিকমার্ক দিয়ে আমি চেক অপশনে ক্লিক করব। তাহলে আমাদের ই ভিসার যে স্ট্যাটাসটা আছে, আমাদের ভিসাটা সঠিক কিনা বা আমাদের ভিসাটা ফেক কিনা এটা আমরা চেক করতে পারবো। তো আমি এটা বসিয়ে এইখান থেকে যে চেক চেকের যে অপশনটা আছে আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এই যে দেখুন আমাদের কিন্তু ভিসা স্ট্যাটাসটা চলে আসছে। তো এখান থেকে দেখুন প্রথমে আছে রেফারেন্স নাম্বার, তারপরে passport number, application status. Application স্ট্যাটাসে কিন্তু অ্যাপ্রুভ লেখা আছে, মানে মোটামুটি এটা ঠিক আছে, যদিও সমস্যা হতো তাহলে অন্য কিছু লেখা আসতো। তারপরে place of issue, visa validity কয় মাস মেয়াদ আছে সেটা, তারপরে ভিসা স্ট্যাটাস, যেহেতু এটা সবকিছু ঠিক আছে তার জন্য এখানে ভ্যালিড লেখা আসছে।
সমস্যা হলে ইনভ্যালিড লেখা থাকতো। তো আপনারাও এইভাবেই আপনাদের যে ভিসাটা আছে নিজেরাই আপনাদের হাতে থাকা ফোন দিয়ে কিন্তু চেক করতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।